খেলোয়াড় থাকা অবস্থায় অবৈধ সরকারের প্রলোভনে পড়ে সাকিবের এমপি হওয়ার বিষয়টি যদি ভুলে যান, তাহলে ওই যে রক্ত ঝরেছে এবং যাদের জীবন গেছে তাদের সঙ্গে বেইমানি করা হবে। কালের কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব আল হাসানের ব্যাপারে এভাবেই মন্তব্য করেছেন সাবেক ফুটবলার ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। সাকিব বর্তমানে নির্বাসিত আছেন দেশের বাইরে। খুব করে চান বাংলাদেশের হয়ে খেলার জন্য, কিন্তু সেভাবে আর সুযোগ হয়ে উঠছে না। আর এর মাঝে আমিনুল হক, যিনি কিনা নিজেও একজন ক্রীড়াবিদ, তিনি নতুন করে আওয়াজ তুললেন সাকিবকে নিয়ে। তবে কথাটা যেন অনেকটাই বিপক্ষে চলে গেল সাকিবের। সাকিবের ভক্তরা দীর্ঘ সময় ধরে অপেক্ষায় আছে কবে নাগাদ আবারও বাংলাদেশের ইতিহাসে সেরা এই অলরাউন্ডারকে লাল সবুজের জার্সি গায়ে মাঠে দেখতে পাওয়া যাবে। তবে সময়ের সাথে সাথে যেন সেই আশা আকাঙ্ক্ষা অনেকটাই ধোঁয়াশা হয়ে যাচ্ছে। সাকিবের প্রসঙ্গ এনে যখন আমিনুল হককে প্রশ্ন করা হয়, তখন তিনি বলেছিলেন, স্বৈরাচারের দোসর এবং অবৈধ সংসদের একজন এমপি সাকিবের বিষয়ে সিদ্ধান্ত নিবে রাষ্ট্র। খেলোয়াড় থাকাকালীন অবস্থায় সরকারের প্রলোভনে পড়ে সাকিবের এমপি হওয়ার বিষয়টি যদি ভুলে যান, তাহলে ওই যে রক্ত ঝরেছে এবং যাদের জীবন গেছে তাদের সঙ্গে বেইমানি করা হবে। সাকিব আপাতত দেশের বাইরে নির্বাসিত। মাশরাফি বিন মুর্তজা অনেকটাই আড়ালে চলে গিয়েছেন। নাইমুর রহমান দুর্জয়কে আবারও পুলিশ ধরে নিয়ে গেছে। বলতে গেলে যারাই কিনা বিগত সরকারের ছত্রছায়ায় ছিলেন তারা অনেকটাই কোণঠাসা হয়ে আছেন এখন। তবে এই নিয়ে জোরালো কণ্ঠে তাদের পক্ষ নিয়ে কোনো আওয়াজ তুলেননি আমিনুল হক। আর এদিকে প্রবাসী ফুটবলাররা বাংলাদেশে এসে ধীরে ধীরে শক্ত অবস্থান তৈরি করছেন। তবে দেশের ফুটবলের উন্নয়নের ক্ষেত্রে এটাই একমাত্র সমাধান নয় বলে জানান আমিনুল। দুই হাজার তিন সালে সাফ চ্যাম্পিয়নশিপ জয়ী দলের এই গোলরক্ষক বলেছেন, প্রবাসীদের এনে আমরা সাময়িকভাবে উপকৃত হতে পারি, কিন্তু সত্যিকারের উন্নতি করতে হলে আমাদের তৃণমূলে যেতে হবে। আগের মতো সোহরাওয়ার্দী কাপ ও মামনি গোল্ডেন কাপের মতো টুর্নামেন্টগুলো চালু করতে হবে।